আপনি কখনো তাওয়া ছাড়া, বেলন চাকি ছাড়াই রুটি তৈরি করে দেখেছেন? কিংবা আপনি কখনো জামা কাপড় ধোয়া ছাড়াই একেবারে পরিষ্কার জীবাণুমুক্ত করেছেন? এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখি। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমরা যখন রুটি তৈরি করার জন্য আটা মাখি হাত ব্যবহার করি, কিন্তু হাতে যদি কোনো কারণে কেটে যায় বা ব্যথা পাই, হাত দিয়ে মাখতে পারি না। আর গরম জল দিয়ে আটা মাখতে গেলে আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে। সেক্ষেত্রে একটি গ্রেটারের সাহায্যেই দেখুন আমরা আটা মেখে নিতে পারি। এখানে একটি গ্রেটার নিয়ে নিয়েছে, গ্রেটারের হ্যান্ডেলটার সাহায্যে এইভাবে আটাতে আমি গরম জল দিয়ে গোল গোল দেখুন ঘোরাচ্ছি। কত সহজেই আমাদের হাত লাগানো ছাড়াই আটাটা মাখা হয়ে যাচ্ছে। এমনকি আটাটা গরম থাকতে থাকতেই মাখা হয়ে যাবে, ঠান্ডা করার কোনো প্রয়োজনই পড়বে না। আর এইভাবে যদি আপনারা আটা মাখেন, আটাটা কিন্তু একেবারে নরম সফটভাবে মাখা হয়, আর রুটিটা তৈরি করলেও কিন্তু রুটিটা খেতে অনেকটাই ভালো লাগে। তাই যাদের হাতে সমস্যা আছে এই পদ্ধতিটির মাধ্যমে একবার হলেও আপনারা আটা মেখে দেখবেন, খুব সুন্দর আটা মাখা হয়। পরের টিপসটি তাহলে চলুন দেখি। এই ধরনের যে চিপসের প্যাকেটগুলো হয়, কিছুটা খাওয়ার পর হয়তো ভেতরে চিপসটা থেকে যায়। বাচ্চারা এইভাবে লম্বালম্বিভাবে ছেড়ে আমরা যতই এটাকে গার্ডার দিয়ে খুব ভালো করে আটকে রাখি না কেন, তাও কিন্তু এর মধ্যে হাওয়া বাতাস ঢুকে নরম হয়ে যায়। তাই কিভাবে সিল করতে পারবো, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি মোমবাতি জ্বালিয়ে, মোমবাতি দিয়ে এইভাবে হালকা একটু যেখানে আমরা ছিঁড়েছি সেই জায়গাটা গরম করে নিচ্ছি। তারপর গরম করে নিয়ে এই জায়গাটার ওপরে যদি আমরা এইভাবে একটু চিরুনি দিয়ে ডলা দিই, পুরনো যে কোনো চিরুনি, তাহলে কিন্তু একেবারে সিল হয়ে যাবে আর কোনোভাবেই এর ভেতরে হাওয়া বাতাস ঢুকতে পারবে না। আর প্যাকেটের মধ্যে যে চিপস বা এই জাতীয় খাবারগুলো রয়েছে, যেটা হাওয়া বাতাস লাগলে নরম হয়ে যায়, সেটার কিন্তু সমস্যা হবে না। দ্বিতীয়বার যখনই খাবেন আবার প্যাকেটটাকে খুলে নিয়ে খেতে পারবেন। এই পদ্ধতিটির সাহায্যে আপনারা যে কোনো জিনিস খুব সহজেই সিল করে নিতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। রুটি বেলার জন্য আমরা সকলেই বেলন চাকি ব্যবহার করি, কিন্তু আপনারা কি কখনো একটি থালা আর একটি গ্লাসের সাহায্যে রুটি বেলে দেখেছেন? অনেক সময় আমাদের বাড়ির যে বাচ্চারা দেখা যায় হোস্টেলে থাকে বা মেসে থাকে, সেক্ষেত্রে সব সময় কিন্তু তারা সব জিনিস সঙ্গে পাঠানোও হয় না, কিনে ওঠাও সম্ভব হয় না। তাই একটি থালা যদি হাতের কাছে থাকে, একটি গ্লাস থাকে, খুব সহজেই পারফেক্ট গোল রুটি তৈরি করা যায়। যেরকমভাবে আমরা বেলন চাকি দিয়ে দেখুন রুটি বেলে থাকি, সেরকমভাবে আমি গ্লাসটা নিয়েছি। আর আটাটা এইভাবে দেখুন আমি সামান্য গুঁড়ো আটা লাগিয়ে এইভাবে আটাটাকে নিয়ে গোল মতো আমি বেলতে থাকছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রুটিটা কিন্তু আমার পারফেক্ট বেলা হয়ে যাচ্ছে। যেরকমভাবে বেলন চাকিতে আমাদের গোল বেলা হয়, এমনকি রুটিটা পারফেক্ট গোল তৈরি হবে। তাই কোনো রকম বেলন চাকি ভিজে গেলেও কিন্তু এই পদ্ধতিতে আপনারা রুটি বেলে নিতে পারবেন, পারফেক্ট রুটি বেলা হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতলা পাতলা করে আমি কিন্তু এখানে বেলে নিয়েছি। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদেরও ভালো লেগে থাকে অবশ্যই বিপদে পড়লে অ্যাপ্লাই করে দেখবেন।
চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো আমাদের ব্রাশগুলো সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু একসঙ্গে ব্রাশগুলো নিলে অনেক সময় ব্যাকটেরিয়া জীবাণু সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিভাবে আমরা ব্রাশগুলো নিতে পারি যাতে একসঙ্গেও থাকবে কিন্তু একটার সঙ্গে আরেকটি গায়ে লাগবে না। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম পলিথিন কিন্তু থাকেই। এখানে দেখুন আমি বড় একটা পলিথিন নিয়ে নিয়েছি। এইভাবে ব্রাশটা ঢুকিয়ে পলিথিনের মধ্যে এইভাবে পলিথিনটার সঙ্গে ব্রাশটাকে এক দুবার ফোল্ড করে নিতে হবে। তারপর আবার একটি ব্রাশ দিতে হবে, সেই ব্রাশটাকেও সেম একই প্রসেসে আবার এক দুবার প্লাস্টিকের সঙ্গে ফোল্ড করতে হবে। এইভাবে যদি আমরা ব্রাশগুলো নিই তাহলে কিন্তু ব্রাশগুলো একসঙ্গে রয়েছে, কিন্তু একটি ব্রাশের সঙ্গে আরেকটি ব্রাশ দেখুন কোনোভাবেই কিন্তু টাচ লাগছে না। তাহলে ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। অনেক সময় ব্রাশগুলো ভেজাও থাকে, আমাদের নিয়ে যেতে হয় ব্যাগের মধ্যে, জামা কাপড় ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে প্লাস্টিকের মধ্যে নিলে ব্রাশগুলো ভেজা থাকলেও গায়ে গায়ে লাগবে না, এমনকি ব্যাগে থাকা জিনিসপত্রও নষ্ট হবে না, জীবাণু ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ারও কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে রান্নাঘরে যে এই ধরনের হুকগুলো থাকে, আমরা অবশ্যই তো এই ধরনের তাওয়ালেগুলো হুকের মধ্যে রাখি যে ভেজা হাত মোছার জন্য, কিন্তু একটি সমস্যা হয়, বারবার দেখা যায় যে আংটাটা থাকে আংটাটা থেকে তাওয়ালেটা পড়ে যায়, অনেক সময় নোংরার মধ্যে পড়ে যায়, খুবই সমস্যা হয়, বিরক্তর মধ্যে পড়তে হয়। তাই কিভাবে তাওয়ালেটা রাখলে বারবার খুলে পড়বে না, এমনকি হাত মুছতেও সুবিধা হবে। এখানে আমার যে kitchen তাওয়ালেটা অনেকটাই বড় রয়েছে না, এর জন্য আমি তাওয়ালেটাকে কি করছি এইভাবে দু ভাঁজ করে নিচ্ছি। দেখুন দু ভাঁজ করে নেওয়ার পর তাওয়া তাওয়ালেটাকে আমি ত্রিকোণ করে আবার ভাঁজ করে নেব। তারপর আমি কি করব, এখানে নিয়ে নিচ্ছি একটি চুড়ি, যে কোনো পুরনো চুড়ি নিতে পারেন। পুরনো চুড়িটাকে এইভাবে ত্রিকোণের মাথার দিক দিয়ে এইভাবে ঢুকিয়ে সেফটি পিনের সাহায্যে পিন আপ করে নেব। তাহলে চলুন এটাকে আমরা কিভাবে ইউজ করব। এবার আমাদের রান্নাঘরে যেখানে হুক রয়েছে সেই জায়গায় যদি এবার এই চুড়িটাকে ঝুলিয়ে দিই, হাত মুছতেও কত সুবিধা হচ্ছে দেখুন। আর হাত মোছার সময় বারবার কিন্তু তাওয়ালেটা আমাদের পড়ে যাবে না, আর অল্প জায়গার মধ্যে দেখতেও সুন্দর লাগবে। তাহলে ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। কলা আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু গরমকালে বাজার থেকে যখন কলা নিয়ে আসি একদিনের মধ্যেই কলা কালো হয়ে যায়। দেখুন আমার এই কলাগুলো কালকেই আনা হয়েছে, একদিনের মধ্যে কালো হয়ে গেছে। তা কলা কালো হয়ে গেলে খোসাটা কেউ বাচ্চারাও খেতে চায় না, বড়দেরও খেতে কিন্তু ভালো লাগে না, ভেতরে যতই ভালো থাক। তাই কলাটাকে কিভাবে আমরা রাখলে কলাটা খোসাটা কালো হবে না, ভালো থাকবে। ফ্রিজের মধ্যে কখনোই কিন্তু কলা রাখবেন না, ফ্রিজে কলা রাখলে কলার খোসা কিন্তু দ্রুত কালো হয়ে যায়। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি নর্মাল জল। নর্মাল জলের মধ্যে এই যে কলার বোটাটা আছে না, এই বোটাটাকে আমাদের এই জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে।
বোটাটাকে আমরা যদি জলের মধ্যে ডুবিয়ে রাখি, বোটাটা সতেজ থাকবে। এর ফলে কলার যে খোসাটা আছে, গরমকালেও দেখবেন বাড়িতে এনে আপনারা চার পাঁচ দিন রেখে দিয়ে খেতে পারবেন। কলার খোসা কিন্তু কালো হবে না, একটু একেবারে হলুদ থাকবে। যখন আপনাদের কলা খাওয়ার প্রয়োজন, আপনারা এখান থেকে কলার বোটার থেকে কলাগুলো ছিঁড়ে খেয়ে নিতে পারবেন। কলা যাতে জলের মধ্যে না থাকে সেটা খেয়াল রাখবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। কোনো রকম তাওয়া ছাড়াই আমরা কিন্তু একটি কড়াইয়ের সাহায্যে রুটি তৈরি করে নিতে পারি। আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু এই পদ্ধতিতে আমরা রুটি তৈরি করা দেখেছি। দেখুন, আমি এখানে একটি কড়াই নিয়েছি, কড়াইটাকে গরম করে নিয়েছি। এরপর আমরা যেরকমভাবে তাওয়াতে দিয়ে সবার প্রথমে রুটিটাকে তাওয়িয়ে নিই, সেম একইভাবে এখানে কড়াইতেও আমি রুটিটাকে তাওয়িয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে রুটি করলে পারফেক্ট তাওয়ার মতোই কিন্তু রুটিটা তৈরি হয়। এমনকি আপনারা যদি চান রুটিটা সেঁকবেন না, তাহলে একটি কাপড় নিয়ে নেবেন, কাপড় দিয়ে এইভাবে আলতো আলতো করে একটু চাপ দেবেন, দেখবেন আপনাদের রুটিটা কত সুন্দর ফুলতে শুরু করেছে, এমনকি পারফেক্ট রুটিটা তৈরি হয়ে যাবে। রুটিটা খেতেও ভালো লাগবে, অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রুটিটা আমার তৈরি হচ্ছে। তাছাড়াও আপনারা যদি চান এইভাবে তাওয়িয়ে নিয়ে তারপর রুটিটাকে সেঁকে নেবেন, তাও কিন্তু করতে পারেন। রুটিটাকে এইভাবে তাওয়িয়ে নিলেন, তারপর সেঁকে নিলেন। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় হয় আকাশ মেঘলা থাকে, একটাই বাচ্চাদের জামা বা শার্ট থাকে, এমন অনেক জামা কাপড় থাকে রেগুলার পরার ফলে জামাটার কালার নষ্ট হয়ে যায়, গ্লেজটাও নষ্ট হয়ে যায়। তাই আর না যদি কাঁচা হয়, ডিটারজেন্ট পাউডার না ব্যবহার করা হয়, দেখা যায় ঘামের বাজে দুর্গন্ধ, ব্যাকটেরিয়াও থাকে, অনেক সময় পরলেও র্যাশ, চুলকানি এইসব হওয়ার সম্ভাবনা থাকে। তাই কিভাবে জামাটাকে দুর্গন্ধমুক্ত, ব্যাকটেরিয়া জীবাণুমুক্ত করতে পারবো, এমনকি জল, ডিটারজেন্ট পাউডার ইউজ করতে হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি চা ছাঁকনি। চা ছাঁকনির মধ্যে এখানে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা বা খাওয়ার সোডা, যেটা ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করে, বাজে দুর্গন্ধ দূর করে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাউডার, যে কোনো পাউডার। পাউডারটা দিচ্ছি সুগন্ধের জন্য, যাতে জামাটা থেকে সুন্দর মিষ্টি একটি গন্ধ বের হয়। এখানে ছাকনি ব্যবহার করেছে এই কারণে, ছাঁকনি দিয়ে এইভাবে দিলে তাহলে সব জায়গায় সমানভাবে পড়বে, কোথাও বেশিও নয় কোথাও কমও নয়। খুব ভালো করে দিয়ে দিলাম। এবার আমাদের পাঁচ মিনিট না এইভাবেই জামাটাকে রেখে দিতে হবে। যে কোনো জামার ক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। তারপর একটি কাপড় নিয়ে নেবেন, কাপড় দিয়ে এইভাবে ডলে ডলে পাউডার বেকিং সোডাটাকে আপনারা ঝেড়ে ফেলে দেবেন। দেখবেন পাঁচ মিনিট থাকার কারণে জামার থেকে যে নানা রকম ব্যাকটেরিয়া, ঘামের দুর্গন্ধ, বাজে একটি গন্ধ ঘামের সেটা কিন্তু পুরোপুরি চলে গেছে জামার থেকে। এবার আপনারা কি করবেন, এই জামাটাকে খুব ভালো করে পাউডার বেকিং সোডাটাকে ঝেড়ে ফেলে দিয়ে, যদি আপনাদের বাড়িতে যে আয়রন থাকে সেটা হয়তো খারাপ হয়ে যায়, তাহলে ফ্রিজে ঠান্ডা জলের বোতল নিয়ে নেবেন। ঠান্ডা জলের বোতল এইভাবে জামার ওপরে যদি ডলতে থাকেন, জামাটার যে অংশে কুচকানো আছে সেই অংশটা কিন্তু একেবারে সমান হয়ে যাবে, কোনো রকম আয়রন বা ইস্ত্রি করা ছাড়াই। দেখুন এইভাবে আমি ডলে নিলাম। এবার না আমাদের ছোট্ট একটু কাজ করতে হবে। আপনারা কোথাও দড়িতে এটাকে মেলে দিতে পারেন দু থেকে তিন মিনিটের জন্য, একটু বাইরের হাওয়া বাতাসের জন্য। তাহলে কি হবে, জামাটা দেখবেন একেবারে মনে হবে লন্ড্রি থেকে সবে আপনারা নিয়ে এসেছেন, কোনো রকম ঘামের দুর্গন্ধ থাকবে না জামার থেকে, এমন জামাটা ইস্ত্রি করার মতো মনে হবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে বাসি রুটি থাকে, রাতের বেঁচে যাওয়া রুটি, আর সেই রুটিটা এতটাই শক্ত হয়ে যায় খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। বাড়ির দেখা যায় কেউই খেতে চায় না, টাকা পয়সা দিয়ে কিনে কখনো তো ফেলে দেওয়া যায় না। তাই কীভাবে বাসি রুটিটাকে টাটকা ফ্রেশ রুটি করে নিতে পারি। এখানে একটি টিফিন কৌটো নিয়েছি। টিফিন কৌটোর মধ্যে আমি এই রুটিগুলোকে দেখুন এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আমরা যদি তাওয়াতে গরম করি তাহলে কিন্তু রুটিটা আরও বেশি শক্ত হয়ে যায়, তাই বাসি রুটি কখনোই তাওয়াতে গরম করবে না। টিফিন কাইটা এবার আমি আটকে নিলাম। এবার আমি কি করব, গ্যাসের ওপর একটি কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এই জলটাকে হালকা একটু গরম করে নেওয়ার পর আমাদের যে টিফিন কৌটোটা আছে, টিফিন কৌটোটাকে রুটির আমি এখানে বসিয়ে দিলাম। বেশি সময় নয় বন্ধুরা, এক মিনিটও না, আপনারা চল্লিশ সেকেন্ড মতো রেখে দেন। যখন জল থেকে হালকা একটু ধোয়া বের হবে বা ফুটতে শুরু করবে জলটা, তখনই আপনারা গ্যাস বন্ধ করে দেবেন। এমনকি এই উষ্ণ গরম জলের মধ্যে টিফিন কৌটোটাকে রেখে দেবেন দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর আমি এই টিফিন কৌটোটাকে এবার তুলে নিচ্ছি। রুটিটাকে বের করে আপনাদের দেখাবো যে কতটা সুন্দর নরম তাজা ফ্রেশ রুটির মতো হয়ে গেছে আমাদের বাসি রুটিটা। কেউ কিন্তু খেয়ে এটা বলতেই পারবে না যেটা আগের দিনের বাসি রুটি। তাই আপনাদের এই টিপসগুলি যদি একটু উপকারে আসে, অবশ্যই আমাকে একটি লাইক করবেন, আমাকে সাপোর্ট করে বন্ধুরা আমার পাশে থাকবেন।